যতটা মানিয়ে নিয়ে আমরা ভালো কাজ করার চেষ্টা করি, সেই লড়াইয়ে কিন্তু অনেক সময় অনেকে হতোদ্যম হয়ে গিয়ে আমরা সময়ের আগেই রিটায়ারমেন্ট নিয়ে নিই বা মাঠ ছেড়ে দিই। কিন্তু যারা যারাই লড়াই করছেন, আর্টিস্ট, টেকনিশিয়ানস, প্রডিউসার, ডিরেক্টর, তাদের আমাদের প্রত্যেককে এই হাজার অসুবিধের মধ্যেও প্রাণপাত করা পরিশ্রম করে একটা সুবিধাজনক অবস্থায় এসে দর্শকের জন্য সিনেমা উপহার দেওয়ার যে চেষ্টা, যে পরিশ্রম, সেই ক্ষেত্রে আমরা একে অপরকে নমস্কার করব। তো রাতুলের সিনেমা কালিয়াচক, এদিকে আসিফ আছে, রূপাঞ্জনা আছে, আরও আমাদের অন্যান্য অনেক বন্ধুরা রয়েছেন। নতুন সাবজেক্ট, এবার সেটাকে যেভাবে বিভিন্ন বিষয় নিয়ে সিনেমা হওয়া শুরু হয়েছে, স্পয়লার দিয়ে তো এখন লাভ নেই, আমি প্রত্যেককেই বলবো সিনেমার কিন্তু আর ছোট বড় নেই। সিরিজেরও যেমন ছোট বড় নেই, ছোট স্টার বড় স্টার নেই, এখানে স্টার হচ্ছে বিষয়বস্তু বা কন্টেন্ট, এবং তারাই সেই কন্টেন্টকে জ্যান্ত করতে পারছেন যারা সঠিক অভিনয়টা করছেন। এখানে পার্থসারথী আছে, তার সঙ্গে তাজুদা দেবপ্রতিম দাশগুপ্ত আছে, দেবপ্রসাদ আছে বোধহয়, হ্যাঁ, তো এরা প্রত্যেকেই বন্ধু, হ্যাঁ, রূপাঞ্জনা রয়েছেন, ঠিক আছে।
এক্সাইটেড। আমি আমার টিম যারা প্রচুর খাটাখাটি করেছে এবং আমি আমার টিমকে নিয়ে বসে বড় পর্দায় ছবি দেখবো, এটা একটা আলাদা এক্সাইটমেন্ট মনের মধ্যে কাজ করছে, পাশাপাশি ভয়ও কাজ করছে। কিন্তু যেহেতু সকালে কিছু শোজ ওপেন হয়েছে যেগুলো আমাদের নর্থ সাইডে খুব ভালো রেসপন্স করছে, অডিয়েন্সে খুব ভালো রেসপন্স পাচ্ছি, এ থেকে অনেকটা ভয় কমেও গেছে। এখন একসাথে দেখবো, খুব ভালো লাগছে।
Thank you. পুরো ক্রেজ হয়েছে, এতটা যে পাবলিক ভালোবাসা দিয়ে ফার্স্ট টাইম ভাবতে পারি। তো ডেফিনেটলি সবার মেহনত আছে, অসীমের আছে, রাতুলের আছে, রূপাঞ্জনাদির আছে, সবাই অলমোস্ট করেছে।
আমার কাছে একটা আমার কাছে একটা বেশি সুন্দর লেগেছে যেটা, যে আমাদের একটা নস্টালজিয়া কাজ করতো যখন বুম্বাদার ছবি আসতো, মিঠুনদার ছবি আসতো, যখন আরও অন্যান্য বাংলা ছবি আসতো, তখন কী হতো, হলের নাম দিয়ে টোটোতে টোটোতে করে প্রচার করা হতো, ভ্যানে করে প্রচার করা হতো। আজকে সেটা আমাদের ছবি জুড়ে যেগুলো সিঙ্গেল স্ক্রিন রয়েছে আমাদের ওইদিকে, ওই ওখানে টোটোতে করে ব্যানার লাগিয়ে প্রচার করছে। তো সেই পুরোনো নস্টালজিয়াটা আবার ফিরে এসছে এবং মানুষ হলমুখী হচ্ছে, গ্রাম বাংলার মানুষ হলমুখী হচ্ছে। এইটাতে আমরা ভীষণ খুশি। এবং হ্যাঁ, ঢাক ঢোল নিয়েও করছে, কাট আউট বার করা হয়েছে, সেখান থেকে অনেক।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।